পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার শতকোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মাকেও জানাই আমার প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। আপনাদের সবাইকে আমার জয়গুরু। ইষ্ট আলোচনায় জানাই আরও একবার স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলার বিভিন্ন ঘটনা আমরা শুনেছি, পড়েওছি। শ্রী শ্রী ঠাকুরের এমন কিছু ঘটনা সমসাময়িককালে তার পার্শ্বদগান যারা লক্ষ্য করেছিলেন তারা অনেকেই অভিভূত এবং বিস্ময়কর কিছু ঘটনার মধ্যে দিয়ে গেছেন। তার মধ্যেই একটা কিছু ঘটনা আজকে আমি আপনাদের সামনে বলবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনে পরিচিত বিশ্বাস্য লৌকিক ঘটনাও যেমন প্রচুর, তেমনি তার সঙ্গে সহজ বুদ্ধিতে অবিশ্বাস্য ব্যাখ্যার অতীত বহু অলৌকিক ব্যাপারও লক্ষ্য করা গেছে। এ সকলের প্রত্যেকটির সঙ্গে পাঠকদের পরিচয় করে দেওয়া এই সংক্ষিপ্ত প্রবন্ধে সম্ভব নয়। তাই আরেকটি মাত্র দিকের কথা বলে আলোচনার সিদ্ধান্তে পথ নির্দেশ করা হবে। সময় বাংলার তেরোশো একুশের একুশে জ্যৈষ্ঠ। কিশোরী বাবাজির বাড়িতে শ্রী শ্রী ঠাকুর ও আরও অনেক ভক্ত উপবিষ্ট হয়েছেন। অন্ধকার হয় হয়, কুষ্টিয়া থেকে ফিরেছেন গোসাই। তাকে পাশে বসিয়ে তিনি কীর্তন শুরু করলেন। তালির সঙ্গে সঙ্গে তালে তালে চলছে নাচ। জ্যোতির্ময় শ্রী শ্রী অনুকূলচন্দ্রের দেহ থেকে ঝরছে স্বেদ, ঠিক সাদা দুধের মতো, আর তার সুগন্ধে সমস্ত ঘর আমোদিত। কিশোরী মোহনের কণ্ঠে চলছে শ্যামগরবের গরবিনী রাধা রাধা গান। শ্রী শ্রী অনুকূলকে ঘিরে কিশোরীর সে কি নাচ! হঠাৎ কিশোরী বিস্ময়াবিষ্ট। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেহে ঘন ঘন রঙের বদল হচ্ছে। গৌর থেকে কৃষ্ণ, কৃষ্ণ থেকে সবুজ, নীল থেকে হলুদ, হলুদ থেকে বেগুনি, সাত রঙের রামধনু হয়ে নাচছেন শ্রী শ্রী ঠাকুর। কিছুক্ষণের মধ্যেই তার ভাবদশা ও সমাধি দেহ এলিয়ে পড়ল। মাটিতে শায়িত করা হলো তাকে। শান্ত স্থির দেহে জীবনের কোনো লক্ষণই নেই। কেউ কেউ মনে করলেন, এ কি সত্যিকারের সমাধি, না এর মধ্যে কোনো ভণ্ডামি আছে?
তাই কৌশলে কেউ কেউ এগিয়ে এলেন ঠিক এই সময় তাকে পরীক্ষা করতে। একজন এলেন বগলে থার্মোমিটার দিয়ে উত্তাপ দেখতে। প্রথমবার কিছুই উঠল না, পরের বার উঠল একশত দশ ডিগ্রি। আরেকজন আরও ভয়ঙ্কর পরীক্ষা শুরু করলেন। একটা জ্বলন্ত টিকে এনে তার হাতের ওপর বসিয়ে দিলেন। চামড়া পুড়ে ভেতরে বসে যেতে লাগলো জ্বলন্ত টিকা, এবং জীবদেহ দগ্ধ হওয়ার গন্ধে ঘর ভরে উঠল। আরেকজন ডাক্তারের নালি ঘা পরীক্ষা করার লম্বা প্রোবখানা এনে ডান হাতের বাহুতে ফুটিয়ে বিপরীত দিক থেকে বের করে নিলেন। এক বিন্দু রক্ত বের হলো না। শ্রী শ্রী অনুকূলচন্দ্রের এই সমাধি অবস্থা বেশ কিছুক্ষণ থাকার পর হঠাৎই ডান পায়ের বুড়ো আঙ্গুলটা কাঁপতে লাগল, পরে বাঁ পায়ের ওই আঙ্গুলটিও, শেষে হাত ও পায়ের চারটি বুড়ো আঙ্গুলের ভয়ঙ্কর অতি দ্রুত কম্পন। ক্রমশ কম্পন থামে এবং গোটা দেহটা শূন্য থেকে দেড় থেকে দুহাত লাফিয়ে ওঠে। পরমুহূর্তেই নিচে আবার পড়ে যায়। আর সঙ্গে সঙ্গে শুরু হয় নানা আসন। দেহ বাক্যহীন, অথচ একটার পর একটা আসনের ঘন ঘন পরিবর্তন। শতাধিক আসনের পরও দেহ তেমনই নিঃসাড়। জীবনীকারের কথায় কখনো মাথা থেকে পা পর্যন্ত গোটা দেহটা জিলিপির মতো পেঁচিয়ে যাচ্ছে, পেঁচিয়ে গিয়ে জড়িয়ে যাচ্ছে চাকার মতো, কখনো পেছন থেকে বেঁকে একটা ধনুকের সৃষ্টি হচ্ছে, কখনো ডাঙায় তোলা কাতলা মাছের মতো ঢেউ খেলিয়ে আছাড় পিছাড় করে উঠছে শরীরটা। আবার নির্বাক দেহের রং বদল ঘটছে ক্ষণে ক্ষণে। মুখমণ্ডল থেকে দেখা যাচ্ছে অপূর্ব এক জ্যোতি। আরও কিছুক্ষণ পরে বাংময় হয়ে ওঠেন ওই দেহধারী শ্রী শ্রী ঠাকুর। তিনি কত রকম কত কথাই না বলে চলেছেন, সবই পরম তত্ত্ব কথা, অথচ তখনও দেহে প্রাণের চিহ্ন নেই। তারপর তিনি জল খেতে চাইলেন। বোঝা গেল এবার সমাধিভঙ্গের অবস্থা হয়ে আসছে। এই ধরনের সমাধি শ্রী চৈতন্যদেব ও শ্রী রামকৃষ্ণের মধ্যে যে হতো তার বিবরণ আমরা পেয়েছি, কিন্তু ঠিক এই ধরনের সমাধি তাদের নয়। মনুষ্য দেহধারী জীবের এই ধরনের সমাধিকে কিভাবে আমরা ব্যাখ্যা করব জানি না। এইরূপ শ্রী শ্রী অনুকূলচন্দ্রের মানবীয় জীবনের অনেক ঘটনাই আমাদের কাছে প্রহেলিকা, অথচ জীবনীকারের বহু ঘটনা, এমনকি বহু অলৌকিক ঘটনাকেও আমরা অলৌকিক বলতে চাইনি, কিন্তু এই ধরনের ঘটনাগুলিকে লোকাতীত বলতেই হবে।
এই আশ্চর্যজনক অলৌকিক ব্যাপার তার জীবনে লক্ষ্য করে তাকে কি আমরা শুধুমাত্র একজন অসাধারণ শক্তিসম্পন্ন মানুষ বলেই সিদ্ধান্ত করতে পারি? তা করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। তাহলে উপায়? তার জীবনকে আমরা দুদিক থেকে যদি দেখি, অর্থাৎ প্রকৃত ভক্তের অধ্যাত্মপ্রবণ মন নিয়ে অথবা ঈশ্বর বিশ্বাসী বা অবিশ্বাসী যুক্তিবাদী মন নিয়ে, প্রথম দৃষ্টিতে দেখলে মনে কোনো গোল বাঁধার সম্ভাবনা নেই। বলতে হবে যে তিনি মানুষ হয়ে অর্থাৎ নরদেহে জন্মেছিলেন বটে, কিন্তু তিনি স্বয়ং ঈশ্বর। তিনি অবতার নন, অবতারী। তাই তার জীবনে বারবার অত্যাশ্চর্য সংগঠন লক্ষ্য করা যায় এবং তাই প্রত্যাশিত ও স্বাভাবিক। আর যদি দ্বিতীয় দৃষ্টিকোণ দেখি, তাহলে বলতেই হবে যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র কখনোই সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন একজন অসামান্য প্রতিভাবান শক্তি অধিকারী এক ব্যক্তি। কিন্তু এইটুকু বললেই কি নিশ্চিত হওয়া যায়? প্রতিভার অলৌকিক শক্তির কথা আমাদের দেশের আলংকারিকরাই বলেছেন, প্রতিভা নবার, এর রয়েছে নবনব উন্মেষশালিনী বুদ্ধি। অভাবনীয়ের চকিত চমক সৃষ্টি করতে প্রতিভা সক্ষম। প্রতিভাকে লৌকিক এবং অলৌকিক দুই দৃষ্টিতেই দেখা যেতে পারে। আধ্যাত্মিক দর্শনে বিশ্বাসী মানুষ প্রতিভার অনন্য সাধারণ শক্তিতে, তার বিভূতিতে মোহিত হয়ে সিদ্ধান্ত করেছেন প্রতিভা হল বিধাতারই বিশেষ দান। তেজহং সম্ভব। এদের মধ্যে প্রতিভা এক দিব্যদৃষ্টি এবং সেই লীলাময় ঈশ্বর যাকে বরণ করে নেন, শুধু তারই মধ্যে সেই দৃষ্টির প্রকাশ। কিন্তু আমাদের কথিত দ্বিতীয় দৃষ্টিকোণে যারা শ্রী শ্রী অনুকূলচন্দ্রকে দেখবেন, তারা তো তাকে প্রতিভাবান পুরুষ বললেও এইরূপ আধ্যাত্ম দৃষ্টিতে তাকে চাইবেন না। তাদের দৃষ্টি হবে বস্তুবাদী দৃষ্টিভঙ্গি। এরা একজন সাধারণ মানুষের সঙ্গে প্রতিভাবানের পার্থক্যকে গুণগত বলবেন না, বলবেন একান্তই মাত্রাগত। এ বিষয়ে জার্মান দার্শনিকের প্রতিভা সম্পর্কিত ধারণার কথা বলছি। তিনি প্রতিভাবান ব্যক্তিদের কথায় বলেছেন, প্রতিভা যে এক আলোক সামান্য ব্যাপার, অঘটন ঘটন পটীয়সী শক্তির আধার, নানাভাবে দার্শনিক একথা বোঝাবার চেষ্টা করেছেন এই উদ্ধৃতিতে। শুধু দার্শনিক শোপেনহাওয়ারই নয়, ইতালিয়ান দার্শনিক বেনেদেত্তো ক্রোচেরও সিদ্ধান্ত। কিন্তু আমাদের প্রশ্ন, প্রতিভার অসাধ্য সাধনের ক্ষমতা, প্রতিভার বিস্ময়করত্ব বা কান্টের কথায় প্রতিভা বুদ্ধি ও কল্পনার সহযোগে গঠিত, এসব কথা মেনে নিয়ে প্রতিভাবান ব্যক্তির শিল্প সৃষ্টিকে হয়তো আমরা ব্যাখ্যা করতে পারি, এমনকি জীবনের অন্যান্য ক্ষেত্রেও সুপ্রতিষ্ঠিত এবং মহৎ কীর্তির অধিকারী ব্যক্তিদের জীবনকেও হয়তো ব্যাখ্যা করতে পারি, কিন্তু সাধু সন্তদের শ্রেণীদের মানুষদের জীবনের সকল কর্মের ব্যাখ্যা এই সূত্রের দ্বারা কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুরের জীবনের সামান্য কিছু কিছু ঘটনার যে বিশ্লেষণ আমরা করেছি এবং যেগুলিকে ব্যাখ্যার অতীত বলেছি, সেগুলি প্রতিভাবান ব্যক্তিরই আচরণ এমন মনে করলেই কি সদুত্তর পাওয়া যায়? এই শতকের মানবীয় লীলায় যে মানুষটিকে দেখে তার জীবনাবলী রচিত হয়েছে এবং যেগুলিতে তার সম্পর্কিত ঘটনাবলীর উল্লেখ আছে, সেগুলিকে প্রামাণ্য বলে স্বীকার করে নিলে তাকে একজন প্রতিভাবান পুরুষ বলতে মন ভরে না, সত্যের অপলাপ হয়। বলতে ইচ্ছে করে, মানুষ হয়েও তিনি অনন্য সাধারণ, অনন্য সাধারণ হয়েও তিনি এমন শক্তির অধিকারী যা ব্যাখ্যা বিশ্লেষণের অতীত, যার দিকে চেয়ে মানুষ বিস্ময়ে হতবাক হয়। যদি তাকে মানুষই বলি, তাহলেও বলতে হবে তিনি নিজ গুণে মানুষের কাল্পনিক অমানবীয় দৈবশক্তির আধার ছিলেন। আধ্যাত্মবাদীরা বলবেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অবতারী, আর বস্তুবাদীরা বলবেন তার মধ্যে ভগবানের প্রকাশ নয়, তিনি মানুষ হয়ে জন্মেই ভগবতুল্য শক্তি অর্জন করেছিলেন। বস্তুবাদীরা যদি এত দূর পর্যন্ত যেতে পারেন, তাহলে একথায় দোষ কি? আমাদের এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি, ঠাকুর কথাতে কি এতই আপত্তি? সাধু সন্ত শ্রেণীর মানুষের জীবনকে পুরোপুরি বস্তুবাদী দৃষ্টির আলোকে দেখা নিরাপদ নয়। একথা জেনেও আমরা এই কঠোর ও নির্মম সূত্রটি প্রয়োগ করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখবার ও উপলব্ধি করবার পন্থাটিকে একটুখানি দেখিয়েছি। এই উভয় দৃষ্টিকোণের সঙ্গে কিন্তু বর্তমান লেখকের ব্যক্তিগত মতামতের কোনো সংস্রব নেই। ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র সম্পর্কে সম্যকভাবে অবহিত হন এমন বহু ব্যক্তির মনের কুয়াশা আশা করি এই থেকে অনেকখানি দূরীভূত হবে এবং স্বমহিমায় তিনি যে কিরূপ ভাস্বর এ সত্য পরিস্ফুট হবে। ধর্মতত্ত্বের আলোচনায় বঙ্কিমচন্দ্র গুরুর মুখে শিষ্যকে বলেছিলেন যে ঈশ্বরে যদি বিশ্বাস না থাকে তাহলে আলোচনা এখানেই ফুরাইল, অর্থাৎ আলোচনা শুরু করতেই চাননি। শ্রী শ্রী ঠাকুর সম্পর্কেও কোনো আলোচনা শুরুতেই সে কথাই বলা সমীচীন। তথাপি আমি সে পন্থা অবলম্বন না করে বস্তুবাদী নাস্তিকদের কঠোর যুক্তিবাদকে আশ্রয় করে দেখাতে চেয়েছি এই যে দুরহ অগ্নি পরীক্ষাতেই ঠাকুর সসম্মানে উত্তীর্ণ হতে পারেন।
আজ সব শ্রেণীর মানুষকেই তার কাছে আনত শির হতেই হবে, কারণ শুধু তো তার জীবনকে ঘিরে অলৌকিক বা লৌকিক ঘটনাবলী ভিড় করেনি, স্বর্গ ও মর্ত মেশামেশি করেনি। তিনি নিজে যে সমস্ত বাণী রেখে গেছেন এবং মানুষের সকল রকম সমস্যার সমাধানে তিনি যে বাস্তব পন্থা নির্দেশ করে গেছেন, তার তুলনা কোথায়? সারা বিশ্বের মানুষের কল্যাণের জন্য এমন নিবেদিত প্রাণ, সর্বশাস্ত্র পারঙ্গম, দিব্য শক্তির বিভূতিতে মহিমাময় মহামানব যে কোটিকে গটিক। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে আমাদের কথা হবে।